সম্মানিত viewers, electric and sound tech YouTube চ্যানেলে আবারও আপনাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আপনারা কি জানেন গাছ আমাদের ক্ষতি করে? তো বন্ধুরা, চলুন সেই বিষয়ে আজকে জানবো যে গাছ আমাদের কিভাবে ক্ষতি করে। তো আমরা সচরাচর আশপাশে দেখতে পাই এক ধরনের গুল্ম জাতীয় গাছ, যেটা ভারতবর্ষ তথা সারা বিশ্বে এখন দেখা যায়। যে গাছের সংস্পর্শে এলে বা তার আশেপাশে থাকলে আমাদের বিভিন্ন ধরনের রোগের আমাদের শিকার হতে হয়। শুধুমাত্র মানুষ কেন, পরিবেশের ক্ষতি করে, মাটির ক্ষতি করে, উদ্ভিদ জগতের ক্ষতি করে, পশু পক্ষী সবার ক্ষতি করে। তো আজকে সেই ধরনের একটা উদ্ভিদ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো সেই বিষয় নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আমরা অ্যাট ফার্স্ট জানবো সেই গাছটার নাম, তার বিজ্ঞানসম্মত নাম, কোথায় পাওয়া যায়, কিভাবে আমাদের ভারতবর্ষতে এলো, সেটা থেকে কি কি ধরনের আমাদের রোগ হয়, সেটা নিধন আমরা কিভাবে করব, তো সব বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, অবশ্যই আপনারা সাথে থাকুন। আপনার বাড়ির আশপাশেও যদি এই ধরনের গাছ থাকে তো অবশ্যই আপনি সেই গাছ থেকে সাবধান। চলুন বন্ধুরা, শুরু করা যাক। সর্বপ্রথমে এটা একটা সূর্যমুখী প্রজাতির গুল্ম জাতীয় উদ্ভিদ, যার নাম হচ্ছে parthenium. অনেকে গাজর ঘাস বলেও অভিহিত করে থাকে। এছাড়া বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এটা পরিচিত। অনেকে সাইলেন্ট কিলার অফ ইন্ডিয়া নামেও এর নামকরণ করে গেছে। তো এই গাছের বিজ্ঞানসম্মত নাম কি? parthenium hysterophorus হচ্ছে এর বিজ্ঞানসম্মত নাম। এই গাছ কোথায় দেখতে পাওয়া যায়? দেখুন, এত বিষাক্ত গাছ, এই গাছ আমাদের বাড়ির আশপাশে বিভিন্ন পথঘাটের ধারে, রাস্তার ধারে এবং বিভিন্ন ক্ষেতে, জমির মধ্যে এই গাছ দেখতে পাওয়া যায়। পশ্চিমবঙ্গের সচরাচর বধ্যভূমিতে প্রচুর পরিমাণে এই গাছ দেখা যায়। এই গাছটা এলো কোথা থেকে? তো এই জিনিসটা তো অবশ্যই আমাদের ভারতে এই গাছ ছিল না, আমেরিকা বা মেক্সিকো থেকে আমাদের ভারতবর্ষে এই গাছের উৎপত্তি হয়। এই গাছ প্রবেশ করে আপনার আমেরিকা, মেক্সিকো, এর হাত ধরে চীন, চীন থেকে নেপাল, নেপাল হয়ে ভারতে প্রবেশ করে। বর্তমানে সমগ্র পৃথিবীতেই এই গাছের দেখা পাওয়া যায়। তো এটা শীতকালের বা শীতকালীন দেশে এই গাছ দেখতে পাওয়া যায় না, এটা গরম উষ্ণতার মধ্যে ভালো হয়। প্রাপ্তবয়স্ক গাছ আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার গাছের জন্ম দেওয়ার ক্ষমতা রাখে। এই গাছ থেকে ডার্মাটাইটিস, ব্রঙ্কাইটিস, অ্যালার্জি, হাঁপানি, এমনকি ক্যান্সারের মতো মারণ রোগ হয়ে থাকে। শুধুমাত্র মানব জাতির জন্য এটা ক্ষতিকর না, এটা পরিবেশের পক্ষেও ক্ষতিকর, কারণ এর জন্মহার এত পরিমাণে হয়ে যায় যে অন্যান্য ফসলের এরা ক্ষতি করে। এক নম্বর, এরা মাটির উর্বরতা শক্তি কমিয়ে দেয়, কারণ নাইট্রোজেন এরা প্রচুর পরিমাণে শোষণ করে, যার জন্য মাটির উর্বরতা শক্তি কমে যায়। ফসলের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ফসল প্রচুর পরিমাণে ক্ষতি করে এবং ফলন কমিয়ে দেয়। গবাদি পশু যদি কথা বলা হয়, গবাদি পশু যদি এই গাছ বেশি পরিমাণে খেয়ে নেয় তো গবাদি পশুর বদহজম, জ্বর, এমনকি মৃত্যু পর্যন্তও হয়ে থাকে। তো বন্ধুরা, একটা চিন্তা ভাবনা আমাদের মাথায় আসবে, এত ক্ষতিকর গাছ, তাহলে এই গাছটা আমরা নিধন করব কিভাবে বা এটা ধ্বংস করব কিভাবে? তো সর্বপ্রথম ধ্বংস করার একটাই পদ্ধতি, এই গাছটাকে পুড়িয়ে ফেলতে হবে, নয়তো শিকড় শুদ্ধ এই গাছটাকে তুলে ফেলতে হবে। এছাড়া নুন জল মিক্সড করে গাছের গোড়ায় ঢেলেও মারা হয়ে যেতে পারে। নুন জল মিক্সড করে স্প্রে করলেও অনেক সময় এই গাছ মারা যায়। সব দিক দিয়ে ভালো এই গাছ পুড়িয়ে ফেলা। এটা তো গেল শুধু আমাদের দিক, আর কি করা যায়? এই যে এত ক্ষতিকর গাছ আমাদের ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে, তো এইটার জন্য অবশ্যই প্রশাসন বা সরকারের দৃষ্টি আকর্ষণ আমি করতে চাই, কারণ এই জিনিসটা এত পরিমাণে বাড়ছে যে ক্ষেত্রে আমাদের ভারতবর্ষে রোগের সংখ্যাও তত বাড়ছে। তো সরকারের তরফ থেকে আগিয়ে এসে কিভাবে এটা ধ্বংস করা যায় তার ব্যবস্থা গ্রহণ করা উচিত। তো আপনাদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো, এই ভিডিওটা আপনারা কোনো সরকারি দপ্তরে বা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই ভিডিওটা সরকারের নজরে আসে এবং সরকার এর একটা খুব সুন্দরভাবে যাতে এই গাছটা নিধন করা যায় তার ব্যবস্থা বার করুক, যাতে মানব জীবনের সাথে সাথে পরিবেশ, মাটি এবং আমাদের যে পরিপার্শ্বিক দিক আছে সেগুলোও যাতে সুস্থ হয়ে ওঠে বা সুস্থ থাকতে পারে। তো এই গাছ অবশ্যই খুব ক্ষতিকর, তো এই গাছ থেকে আমাদেরকে বেঁচে চলতে হবে। এই গাছের আর একটা বিষয় আমি এখানে বলতে চাই, ফুলের রেণু হাওয়ার মধ্যে মানুষের সংস্পর্শে আসে, মানুষের শ্বাস প্রশ্বাসের মাধ্যমেও এটা আসে। এছাড়া স্পর্শ এবং জলের জলবাহিতও হয়ে থাকে। তো খুব সাবধান, এই গাছ দেখলেই আপনি যাতে এই গাছটাকে ধ্বংস করতে পারেন সেরকম পদক্ষেপ গ্রহণ করুন। সরকার যাতে এই বিষয়টা নিয়ে সচেষ্ট হয় সেই দিকে সরকারের দৃষ্টি আকর্ষণ করুন। আপনার কাছাকাছি বা নিকটবর্তী সরকারি দপ্তরে আপনি বেশি করে জানান যে আমাদের এলাকায় এই রকম সমস্যা আছে, সেই সমস্যাটা যাতে সলভ হয়। তো অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আমাদের সমাজ ব্যবস্থা, যারা আমাদের সরকারের সাথে যুক্ত তারা তাদের নজরে এটা আসে এবং খুব তাড়াতাড়ি এটার একটা প্রতিকার বার করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, যাতে যত বেশি এই ভিডিওটা শেয়ার হবে তত বেশি সমাজের পক্ষে ভালো। তার কারণ হচ্ছে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই বা সরকারের দৃষ্টি যদি এটাই পড়ে তো অবশ্যই সরকার একটা স্টেপ গ্রহণ করবে। তো আজকে এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।